সরকার কথা দিয়েও ব্যর্থ। তারা জনগণকে কথা দিয়েছিল, মিডিয়ার সামনে পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আওয়ামী লীগের নেতারা কথা দিয়েছিল, কিন্তু তাদের নিজেদের কথা তারা নিজেরাই রাখতে পারেনি বলবো না, ব্যর্থ হয়েছে। কেন ব্যর্থ হয়েছে সেটাও আমি বিশ্লেষণ করব। দর্শক, আমরা বিশ্লেষণটা করছি একত্রিশ মার্চ চব্বিশ। ব্যর্থ হয়ে এখন অবশেষে সেই পুরনো কথা নতুনভাবে বলছে। এরকম সরাসরি প্রতিশ্রুতি দেওয়ার পর তাদের কথা রাখতে না পারা, এতে জনগণের কোনো আস্থা তাদের উপর আর থাকলো না। দর্শক, বিষয় হচ্ছে মিয়ানমার থেকে কাউকে সরকার, বাংলাদেশ সরকার আর কাউকে ঢুকতে দিবে না, এই কথা দিয়েছিল। মিয়ানমারের সামরিক জান্তার বেশ কিছু সদস্য তারা ঢুকে পড়েছিল, তাদেরকে শেল্টার দিয়েছিল, আলাপ আলোচনার পর তাদেরকে জাহাজে করে পাঠিয়েছিল এবং তার আগে আগে বলেছিল যে আর কাউকে ঢুকতে দেওয়া হবে না, এটাই শেষ, রোহিঙ্গাদেরকে তো ঢুকতে দেওয়া হবেই না, কাউকে ঢুকতে দেওয়া হবে না। কিন্তু আমরা দেখেছি যে সরকার যখন কথা দিয়েছিল যে আর কাউকে ঢুকতে দেওয়া হবে না, তারপরও সামরিক জান্তার লোকজন ঢুকেছে। এখন ঢুকতে না দিলে কি ঢুকতে পারে? এটা ঠেকানো কি কোনো ব্যাপার? It's very simple. ভারতে ঢুকেছে এরকম তথ্য আছে আপনাদের কাছে? ঢুকবে না, বাংলাদেশেই ঢুকবে। কারণ ভারত বলে দিয়েছে যে অল্প কিছু ঢুকুক, সামরিক জান্তার কিছু লোকজনকে আশ্রয় দিক। সামরিক জান্তার লোকজনকে আশ্রয় দেওয়া মানে ইন the long run বিদ্রোহী যেসব গ্রুপ আছে তারা বাংলাদেশের উপর ক্ষিপ্ত হবে, বাংলাদেশে ক্ষতি করার চেষ্টা করবে। আর এর মধ্যেই ভারতের স্বার্থ নিহিত, ভারত এটা নিয়ে পলিটিক্স করতে পারবে। চীনের সাথে, মানে চীনকে ঘায়েল করার উদ্দেশ্যে বা চীনকে বেকায়দা বা চীনের যে ইন্টারেস্ট, চীন যেটা চায় তার বিপরীত কিছু বাংলাদেশের মাধ্যমে করাচ্ছে। চীন যেহেতু এখন দুই পক্ষকেই সাথে নিয়ে খেলছে, বিদ্রোহী এবং সামরিক জান্তা দুই পক্ষকেই প্যাট্রোনাইজ করছে, এ কারণে শুধু এক পক্ষকে বারবার আশ্রয় দিচ্ছে বাংলাদেশ, যেটা ভারতের পরামর্শে। তো এখন যেই বাংলাদেশ সরকার, পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এরা কথা দিলেন যে আর কাউকে ঢুকতে দেওয়া হবে না, তারা ঢুকেছে। এখন আবার বলছেন যে মিয়ানমার থেকে পালিয়ে আসা সেনাদের ফেরত পাঠানো হবে, এখন আবার ফেরত পাঠানোর কথা বলছে। একবার এসেছে ফেরত পাঠিয়েছে, তখন বলেছিল আর ঢুকতে দেবে না, এখন আবার এসেছে, এখন বলছে ফেরত পাঠানো হবে না। এর মানে এরকম আসতে থাকবে, ফেরত পাঠানো হবে, আসতে থাকবে, ফেরত পাঠানো হবে, এই সাইকেল চলতে থাকবে। এর মানে সামনে যদি মিয়ানমারের বাংলাদেশ মিয়ানমার সীমান্তে তাদের সিভিল ওয়ার ক্রাইসিস উত্তপ্ত হয় বা অবনতি হয়, তাহলে তো আমার মনে হয় যে আরও অনেকে ঢুকবে, শত শত ঢুকবে, আবার পাঠাবে। এর মানে এগুলো ভারত যদি বলে যে ঢুকতে দাও, ঢুকতে দিবে। ভারত যদি বলে যে না ঢুকতে দিও না, তাহলে একজনও ঢুকতে পারবে না। এটা ঠেকানো একেবারেই সহজ বিষয়। মিয়ানমার থেকে সেনাবাহিনী তিন কর্মকর্তা পালিয়ে এসেছেন, খুব সহজেই তাদের নৌপথে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
কিভাবে এসেছে? আরও অনেকেই এসেছে, আমরা তো জানি। ডক্টর হাসান মাহমুদ বলেন, পালিয়ে আসা মিয়ানমারের তিনজন সেনাবাহিনী বর্ডার গার্ড বাংলাদেশের হেফাজতে আছে। পুশব্যাক কেন করেননি? এত প্রেম কেন? একটা পক্ষের প্রতি এত প্রেম কেন? দুইটা পক্ষ বিবাদমান, যে কোনো পক্ষ জিততে পারে। চীন প্রয়োজন হলে বিদ্রোহীদের জিতিয়ে দিতে পারে, তখন তো বিদ্রোহীরা আপনার দেশের মধ্যে, আমার দেশের মধ্যে ইচ্ছাকৃতভাবে তারা মোটর মোটর শেল বা বিভিন্ন কিছু মারবে, ডিস্টার্ব করবে। যেহেতু শুধু সরকারের পক্ষে যারা বর্তমান চীনের মিয়ানমারে, শুধু তাদেরকেই বারবার শেল্টার দেয়, পুশব্যাক করে না, বিদ্রোহীদেরকে তো আসতে দেয় না বা তাদেরকে আসতে দেখা যায় না। তো এটা করছে, এটা ঠিক নয়। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সবার উপরে, বাংলাদেশের অখণ্ডতা, বাংলাদেশের নিরাপত্তা সবার উপরে। তিনি বলেন, আগের থাকা বিজেপির বিজেপির একশো সাতাত্তর জনকে নৌপথে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য মারমা ইতিমধ্যে প্রস্তাব করেছে, তাদের সঙ্গে এই তিনজনকেও ফেরত পাঠানো হবে। তা আগের থাকা একশো সাতাত্তর জন আবার তিনজন, অথচ এই সাতাত্তর জন আগেই বলেছিল আর কাউকে ঢুকতে, আর একজনকেও ঢুকতে দেওয়া হবে না, এরকম বলেছিল, কিন্তু সেই কথা রাখতে পেরেছে? পারেনি। বাংলাদেশের জাহাজের ঘটনা নিয়েও কথা বলেছেন যে বাংলাদেশের জাহাজের নাবিকদের উদ্ধারের বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, সোমালিয়ার জলদস্যুদের সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ হয়েছে, তাদের সঙ্গে আলাপ আলোচনা চলছে। আলাপ আলোচনার মাধ্যমে আমরা আশা করছি সহসাই আমাদের নাগরিকদের মুক্ত করে করতে পারবো, জাহাজটিও মুক্ত করতে পারবো। মুক্ত করতে পারবো। আসলে এখানে পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা সরকার কিছু না, এই যে দর কষাকষি জলদস্যুদের সাথে বা জাহাজ ফিরিয়ে আনা, এটা মালিক পক্ষ আন্তরিকতা, আর এখানে মূল ভূমিকা পালন করছে নাবিকদের সংগঠন রয়েছে বা বিভিন্ন পেশাদার সংগঠন রয়েছে আন্তর্জাতিক, যারা এই দর কষাকষি করে দেয়, বিমা কোম্পানি রয়েছে, তাদের মধ্যস্থতা। এখানে সরকার কি করছে? এগুলো সরকারের চাপাবাজি। নাবিকদের উদ্ধারের ক্ষেত্রে সরকারের সামান্যতম কন্ট্রিবিউশন আছে, তারা কোনোভাবে ভূমিকা পালন করছে এটা দেখাতে পারবে না, জাস্ট অবজার্ভ করছে আর মিডিয়ায় বলছে। যদিও এটা ঠিক যে পররাষ্ট্রমন্ত্রী সে বিষয়ে ব্রিফ করতে হয়, কিন্তু ক্রেডিটটা একটু কেমন যেন নিজেরা নেওয়ার চেষ্টা করছেন। মালিক পক্ষ, বিমা কোম্পানি বা বিভিন্ন এজেন্সি, নাবিকদের সংগঠন, মূল ক্রেডিট তাদের। সরকার এখানে চাইলেও তেমন কিছু করতে পারবে না, এটা একটা পর্দার অন্তরালের বিষয়। এই ডাকাতদের সাথে যোগাযোগ এটা তো সরকার চাইলেও করতে পারবে না, বিদ্রোহী এদের সাথে সরকার কিভাবে যোগাযোগ করবে? কোনো দেশেরই সরকারই করতে পারবে না, এগুলো কাটা লাইন থেকে করতে হয়, আর সেটা সরকারের কাজ নয়। এখানে সরকার, হ্যাঁ, আমরা আমাদের কাছে তথ্য অনুযায়ী ঈদের আগেই নাবিকদেরকে ফিরিয়ে আনা হবে হয়তো। জাহাজ ফিরে আসতে সময় লাগলেও বিমান যোগে নাবিকদের দ্রুত ফিরিয়ে আনা হবে। আর জাহাজ সেই ইউএইতে নিয়ে যাওয়ার জন্য আরেক দল নাবিকদের প্রস্তুত রাখা হয়েছে, যারা এতদিন আটক ছিল তাদের দ্রুত ফিরিয়ে আনা হবে হয়তো, আমরা দোয়া করি। তখন দেখবেন যে সরকার ক্রেডিট নেবে, আবার সরকার কিনা ভারতকেও ক্রেডিট দেয়, ভারতকেও ক্রেডিট দেওয়ার তো কত চেষ্টা করেছিল। আসলে দিন শেষে এগুলো হচ্ছে নাবিকদের সংগঠন এবং মালিকপক্ষ বীমা সংস্থা, তাদের কাজ। যাই হোক দর্শক, সরকার কথা দিয়ে কথা রাখতে পারছে না বলে জনগণের আস্থা তাদের উপর নেই, তাদের কথার ক্রেডিবিলিটি নেই।